সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হলো মাগুর মাছ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। মাগুর মাছ যা বর্তমান সময়ে একটি লাভজনক মাছ, এই মাছ চাষ করে 6 থেকে 7 মাসে লাখ লাখ টাকা আয় করতে পারবেন ইনশাল্লাহ। এখন কথা হলো, আপনি লাখ লাখ টাকা আয় করতে গেলে প্রথমে কি করতে হবে? সর্বপ্রথম ভালো জায়গাতে পুকুর নির্বাচন করতে হবে, যেখানে দিনের মধ্যে 5 থেকে 6 ঘন্টা রৌদ্র থাকে বা আলো বাতাস পায়। তারপর পুকুরটি ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপর প্রতি শতাংশে 1 কেজি চুন, 300 গ্রাম টিএসপি সার দিয়ে পানি ঢুকিয়ে দিবেন। পানি দেওয়ার পর 2 থেকে 3 দিন পরে পোনা মজুত করতে পারবেন। আর যদি পুরাতন কোনো পুকুর হয়ে থাকে বা শুকানোর কোনো ব্যবস্থা নেই, তাহলে 20 ট্যাবলেট দিয়ে পোকামাকড় বা রাক্ষসী মাছ মেরে ফেলবেন। তারপর ঠিক একইভাবে শতাংশে 1 কেজি চুন, 300 গ্রাম টিএসপি সার দিয়ে 2 থেকে 3 দিন পর পোনা মজুত করতে পারবেন। আর পোনা হতে হবে অরিজিনাল, কেননা মাছ যদি অরিজিনাল না হয় তাহলে লাভবান হতে পারবেন না। তাই অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত ব্রুড থেকে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা উৎপাদন করে থাকি। আমাদের কাছে ছোট বড় সকল ধরনের সাইজ রয়েছে, আপনারা যে কোনো সাইজের পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন। এই মাগুর মাছের পোনাগুলো আপনি চাইলে মিশ্র বা এককভাবেও চাষ করতে পারবেন। এককভাবে যদি চাষ করেন তাহলে 700 থেকে 800 পিস, আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে 300 থেকে 400 পিস দিয়ে চাষ করতে পারেন। আর এগুলোর খাবার হলো ফিড জাতীয় খাবার। প্রতিদিন 2 বেলা খাবার দিতে হবে, তাহলে 6 থেকে 7 মাসে 8টা থেকে 10টা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো খামারি ভাইরা, আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে মাছ চাষ করুন, অধিক টাকা আয় করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।